নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিনেমান পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য একটি সবজি, আলু এবং ক্যাপসিকামের সবজি। বাজারে তো এখন নতুন আলু উঠেই গেছে, নতুন আলু দিয়ে করলে কিন্তু আরও টেস্টি হবে সবজিটি। প্রথমে নিয়েছি আলু, ক্যাপসিকাম এবং টমেটো কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। আদা রসুনকে আপনারা থেতো করে নেবেন কিংবা কুচি করে নেবেন, একবারে মিহি করে বাটবেন না। প্রথমে কড়াতে তেল দিয়ে একটু গরম হতে দেবো তেল, তারপরে জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেব থেতো করে রাখা রসুন। আমি রসুনকে কুচি করে নিয়েছি মিহি করে, একটু থেতো করে তারপর একটু কুচি করেছি। রসুনগুলো একটু ভাজা ভাজা করে নেব, বেশি না, 1 মিনিট মতো ভাজবো। এরপরে দিয়ে দেবো আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা একটু একটু রং চেঞ্জ হচ্ছে। পেঁয়াজের একটু কালার চেঞ্জ হতেই আমি দিয়ে দিচ্ছি এখানে ডুমো করে কেটে রাখা আলু। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণে নুন। নুন আমি এখানে অল্পই দিলাম, কারণ পরে আমার একটু নুন অ্যাড করব। এরপরে ঢাকা দিয়ে রাখছি 3 থেকে 4 মিনিট। তারপরে ঢাকা খুলে capsicum অ্যাড করছি। এরপরে সব উপকরণগুলি ভালো করে কষে নেব। এরপর ঢাকা দিয়ে রাখছি 3 মিনিট মতো, 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখছি। এরপর ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ মাঝে মাঝে না নাড়ালে মশলাগুলো লেগে যেতে পারে। এরপরে অল্প পরিমাণে আরেকটু হলুদ গুঁড়ো এবং সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো অল্প অল্প পরিমাণে অ্যাড করছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা।
তবে চাট মশলাটা কিন্তু অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
এরপর দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো এবং দিচ্ছি অল্প পরিমাণে নুন। দিয়ে সব উপকরণগুলি ভালোভাবে আবারও কষে নেব।
এরপর 3 থেকে 4 মিনিট আবারও ভালো করে কষে ঢাকা দিয়ে রাখতে হবে এবং ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মতো রান্না করতে হবে। আপনারা পারলে মাঝখানে একটু মাঝে মাঝে নাড়িয়েও দিতে পারেন। এরপরে সামান্য পরিমাণে জল দিচ্ছি। আমি এখানে 1 কাপের থেকে একটু কম জল নিয়েছি।
আমার সবজিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রান্না হতে দেব। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে এসেছে। ব্যাস, আমার সবজি রেডি। নামানোর আগে অল্প পরিমাণে ধনে পাতা এবং গরম মশলা ছড়িয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে দেব। আর গরম গরম পরিবেশন করুন রুটি বা তরকারির সঙ্গে। ভাতের সঙ্গেও ভালো লাগবে, তবে রুটি আর পরোটাটা বেস্ট চয়েস। বাড়িতে বানাবেন এবং জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটি রান্নার সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।